যে তোমাকে সম্মান করে না তার পাশে দাঁড়ানোর চেয়ে একা থাকা ভালো। কোনো ভুলের কারণে গতকাল দুঃখে কেটেছে, তাই তাকে স্মরণ করে আজকের দিনটা নষ্ট করবেন না। গতকাল যা ছিল অন্য কারো, আজ তা তোমার, কাল তা হবে অন্য কারো। মূল্যবান সব কিছু বহন করতে মাথা নত করতে হয়। মা বাবার আশীর্বাদও তার মধ্যে অন্যতম। দিনটি যাই হোক না কেন, শুধু খুশি থাকুন। যখন হোঁচট খেয়েও জীবনে না পড়ো, তখন বোঝো শ্রীকৃষ্ণ ধরে রেখেছেন। সুখ হলো মনের অবস্থা, বাইরের জগতের সাথে এর কোনো সম্পর্ক নেই। অজ্ঞ লোকেরা নিজেদের সুবিধার জন্য কাজ করে, যেখানে বুদ্ধিমান লোকেরা বিশ্বের কল্যাণে কাজ করে। জ্ঞানী ব্যক্তি কখনো ইন্দ্রিয় সুখের মধ্যে আনন্দ খোঁজেন না। জীবনে যত সময় আসুক না কেন, পরিবারের সাথে থাকুন। সুখ থাকলে বাড়ে আর দুঃখ থাকলে ভাগ হয়ে যায়। প্রত্যেকের নিজের শক্তি ও দুর্বলতা আছে। মাছ জঙ্গলে ছুটতে পারে না, আর সিংহ জলে রাজা হতে পারে না। তাই সবাইকে গুরুত্ব দিতে হবে। একবার ক্ষমা করে ভালো হয়ে যান, কিন্তু একই ব্যক্তিকে আবার বিশ্বাস করে বোকা হবেন না। যে ব্যক্তি অন্যের উপকার করে তাকে সবসময় কষ্ট পেতে হয়, কারণ যে গাছ সবসময় ফল দেয় তাকেও পাথর মারতে হয়। সৌভাগ্যের একটু খারাপ হলেও ঈশ্বরকে অভিশাপ দেয় এবং দুর্ভাগ্যের লোকেরা একটু ভালো হওয়ার জন্য ঈশ্বরকে স্মরণ করে এবং ধন্যবাদ দেয়। একমাত্র মনই মানুষের বন্ধু ও শত্রু। অহংকারের কারণে ব্যক্তির প্রতিপত্তি, বংশ, গৌরব তিনটি চলে যায়।
এ জীবন যুদ্ধে নিজেকে কৃষ্ণ ও অর্জুন হতে হয়। প্রতিদিন নিজের স্বার্থী হয়ে জীবনের মহাভারতের সাথে যুদ্ধ করতে হয়। মানুষ তখন তার ধর্ম নিয়ে গর্বিত হয়, তখন তার হাতে অনাচার শুরু হয়। যেখানে বিশ্বাস আছে সেখানেই প্রমাণের প্রয়োজন হয় না। চুপ করে থাকার চেয়ে উত্তম উত্তর আর নেই এবং ক্ষমা করার চেয়ে বড় শাস্তি আর নেই। কর্মফল একজন ব্যক্তিকে সেভাবেই খুঁজে পায় যেভাবে একটি বাছুর শত গরুর মধ্যে তার মাকে খুঁজে পায়। এটা সত্য যে একজন মানুষ ভুল করে, কিছু শিখে, কিন্তু তার মানে এই নয় যে সে সারা জীবন ভুল করেই থাকে এবং বলে যে আমরা শিখি।